অ্যান্টিলোপ হল হরিণজাতীয় দ্রুতগামী তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী, যা মূলত আফ্রিকা ও এশিয়ার খোলা তৃণভূমি, সাভানা ও মরুভূমি অঞ্চলে বাস করে। অ্যান্টিলোপের দেহ গঠন সরু, পা লম্বা ও শক্তিশালী, ফলে তারা অত্যন্ত দ্রুত দৌড়াতে পারে। শিকারের হাত থেকে বাঁচতে এরা গতি ও তীক্ষ্ণ দৃষ্টিশক্তি খুব কার্যকর ভূমিকা রাখে। অ্যান্টিলোপের শিং সাধারণত বাঁকানো ও স্থায়ী হয়, যা প্রতি বছর ঝরে পড়ে না। অধিকাংশ প্রজাতিতে পুরুষ অ্যান্টিলোপের শিং বড় ও শক্তিশালী হলেও কিছু প্রজাতিতে স্ত্রী অ্যান্টিলোপেরও শিং থাকে। এরা মূলত ঘাস, পাতা, কচি ঢাল ও ঝোপঝাড় খেয়ে থাকে। সামাজিক স্বভাবের কারণে অনেক অ্যান্টিলোপ দলবদ্ধভাবে চলাফেরা করে, যদিও কিছু প্রজাতি একাকী জীবনযাপন পছন্দ করে। প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় অ্যান্টিলোপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তারা তৃণভূমির উদ্ভিদ নিয়ন্ত্রণে সহায়তা করে।